এটা আমরা চিনি গেছি, আর লাগছে না, আর লাগছে না, এই তুমি welcome.
আল্লাহ, তুমি কেমনে চিনো ভাই?
আমি চিনি গেছি, আর লাগছে না। আমি আমি মানুষের না ইয়ে দেখেছি, চোখ দেখলে চিনি।
তুমি কেমনে চিনো? কেমনে কেমনে? চোখ এ তুমি একটু চোখটা দেখাও তো, চোখটা দেখাও তো। এই দেখো, চোখ দেখে হয়েছে।
চিনি গেছি, আর লাগছে না। আরে রে মেহেদি, এ আয় যদি না চিনি, ঠিক আছে নি, তাহলে অনলাইনে তো আমি ইয়ে হয়ে যাবো, ঠিক আছে?
welcome সবাইকে।
আমি সবগুলো চিনি গেছি, আর লাগছে না। ভালো ইয়াল্লা মাসি।
ভাই আমি জানি না ভাই। ভাই আমার এক বোর্ডে আছে চারজন, ইউটিউবে চারজন বইয়া রয়েছে, আর তোমরা এখানে দুই কিছু কও, আমি নতুন বোর্ডে কি করতাম এটা কও।
মেহেদি, ও মেহেদি,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কও।
তোর তোর দিয়ে দেয় কয়দিন হালে।
ভাই তুমি আমার বড় ভাই, আর হ্যাঁ হ্যাঁ এগো তুমি বাসুর ধরে যাইতে পারবা না, আমি তোমার বাসুরা তো উড়াই দিই, তোমার বাসুর যাইতে পারবা, সমস্যা নাই। ও গো ভাই যাইতো না গো, ও দেবর আছে, দেবর নিবা, দেবর
ওই তারপর আছে এ তারপর আছে। আমি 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 বাসু
এই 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 মেহেদি, ও মেহেদি, তারপর হাতে মেয়ে মেয়ে চলে আর বাসুরের হাত বাসুরের হাত একদিকে।
দেবর আর নিত না। হুম ভাই, ভাই দেবর দেবর লগে যাইতো না, বাসুর লগে যাইতো না, আমার লগে থাকবা নি? ও আমার লগে থাকা যাইবো ভাই।
আরে এরে হরে হরে রাত্রে রং খাবাই দিব, রং রং এ রঙের কাম করে, রাত্রে রং খাবাই দিব।
না ভাই আমি ভাই ভাই আমি রং খাওয়াইতাম না, আমি বিয়ে আরেকটা করবো কইছি এখন।
সমস্যা কি? আপনি যদি কর্ম করতে না, আপনার সাইডে করানো যায়, অসুবিধাটা কি?
আল্লাহ, হ্যাঁ welcome.
দেখে আপনার Permission
ও কয় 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 গলা টিপে মাইরা লাইবো। আল্লাহ,
কোন গলা ধরবো মেহেদি, কোন গলা ধরবো?
এগো কোন গলা ধরবা?
ও
বোবা তো এটা বোবাই কথা কইতে পারে না ভাই।
ও নিসমিস আর গলা ধরবো,
ইয়া ভাবি মেদিনের ভাবি কই? ভাবির বাচ্চা তো কই?
এ, বা- ভাবি চোখ দেওয়া যায়, এই যে এই যে ভাবি চোখ দেওয়া যায়, তোমরা শুধু চোখে চাও আর কিছু দেখাইতো না।
ফেরানটা কই? ফেরান ফেরান একটা দেয় নাকি?
ওই আবার এন্দি কিন্তু সব পুরাটা দেখা যায়, মোবাইল আরেকটা দিয়ে পুরাটা দেখা যায়।
সমস্যা নাই। এরে এরে ক শুধু নিসমিস আর কল
ইয়া শাহিন ভাই, আসলে আসলে মেয়েদের রাশি কিন্তু আর আমার কার রাশি
আহ, ভাই আসলে আসলে কোনটা রাশি কেন ডাইরেক্ট কইতাম রাশি কওকা।
লুচ্চা আছে, লুচ্চা আছে।
না ভাই আমি লুচ্চা না, ছি এগুলো কি কও?
এই আমার জামাই লুচ্চা।
এই দেখো, এই দেখো, এটা কেডা?
আমরা চিনি, আমরা চিনি, এরে এরে মাস্কারি করি না, এরে এরে মাস্কারি করি না, আমরা চিনি।
এ বা- ও ভাই, ভাই তুমি কি কইছ? কয় লুচ্চা, অনেক কথা কনে তো বেড়াই ধরতেছে তোমার।
আস্তে কান আস্তে কান এরে আর কামড় দিন না, বহুত নিসমিল কাম দিয়ে রাখতেন, আর দিয়েন না।
আল্লাহ, না ভাই, আমি কাম্বা কাম্বি করি না ভাই, আমার বউ আছে ভাই, বউ আছে, কাম্বা কাম্বি করতাম না।
ও ভাবি, ভাবি আপনার ড্রামটা কই?
আল্লাহ
ভাবি ড্রামটাতে দেই না।
আমার ড্রামটা পানি রাখছি,
আল্লাহ জানে, আল্লাহ জানে এইভাবে
হ্যাঁ ডেরামি কি
ওটা ওটা এ ওই মেহেদী মেহেদী ভাইয়ের সামনে বালি কই দে, ওটা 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 ওটা
ওই ওইটা ওইটারে রাইখে আয়া পড়ছি,
ওইটা ওইটা ওইটা
ওটা ওটা ওটা।
ওইটারে রাইখে আইসা পড়ছি।
আল্লাহ ওইটা ভাই, ভাই আমার ওইটার দরকার নাই ভাই, আমি এমনি ভালো আছি ভাই।
না ওইটা পাঙ্কু ভাই।
আঙ্গো ফাঙ্গো ভাই কই? আমি তা আমি তো ভাই এক দেড় মাস ভরা ঢুকি না ভাই।
আল্লাহ জানে। আল্লাহ
মজার কথা হয়েছে, ভাবি কি কিনছে? ভাবি আপনি ঈদের সময় কি কিনছেন জানেন? প্রবাসে আছে, বিশ্বাস করেন একটা গেঞ্জিও কিনি।
ভাই
না কিনছি আলহামদুলিল্লাহ ভাই কিনছি।
রেডি করো।
ভাই না এবারে কিনে নাই বুঝছেন ভাই, হ্যাঁ ঘরের ভিতরে কাপড় দেখে আমার কালকে মাথা ঘুরাইছে ভাই।
আল্লাহ করেন, আল্লাহ করেন। এ আল্লাহ যদি যাতে ধৈর্য ধরে এ জীবনে বেশি পায়, যদি ধৈর্য ধরে।
না আমি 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 কইছি আমি ছয় বছরের ভিতরে তোরে কিছু কিনে দিতাম না, এটি যেটি আছে ফইরা ফইরা শেষ দে।
ভাবি, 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 ও ভাবি, ছোট পারবো আপনি খান কি?
এ মিছা কথা লেহেঙ্গার অর্ডার দিছে, মিছা কথা কয় খালি এটা।
আল্লাহ সি মৃত্যু।
এ মিছা কথা কয় কেন? এ স্ক্রিনশট ফাটামু, মিছা কথা কয় ভাই।
না ভাই মিশা কথা, এই স্ক্রিনশট এটি এটি স্ক্রিনশট থায়,
হ্যাঁ মিছা কথা কয় খালি।
এই স্ক্রিনশট এটি থায় গো। Welcome সবাইকে, জয়েন্টে আসতে পারেন সবাই
এ শাহিন ভাই আঙ্গ ইয়ারে দে নগদ বেড়াতে দেই না অর্ডার।
বলবেন না বলবেন, একবারে স্বাদ হয়ে।
উপরে যারা।